ঝরঝরে খিচুড়ি রান্নার পারফেক্ট রেসিপি, খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে। মুগ ডাল রান্না করার আগে অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। ভালোভাবে মুগ ডাল না ভাজলে একটা গন্ধ বের হয়, তখন মুগ ডাল একেবারেই স্বাদ লাগে না। তো ঠিক একইভাবে খিচুড়ি রান্নার আগেও মুগ ডালটা ভালো করে ভেজে নেব। তো যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে, আর ভাজা লাগবে না। তো আমার মুগ ডাল থেকে সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আমি এখন এটা নামিয়ে ফেলব। মুসুরের ডাল, বুটের ডাল আর মুগ ডাল তিনটা মিলে এক কৌটা ডাল আর এক কৌটা চাল আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে খিচুড়িটা খুব ঝরঝরে হবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি চাল আর ডাল একসঙ্গে করে ভিজিয়ে রাখলাম। সবজিগুলো খুব পাতলা করে কেটে নিতে হবে, নাহলে সিদ্ধ হবে না আর ভাতের সাথে মিলে যাবে। সবজি দেওয়া আছে, এটা খুব একটা বোঝাও যাবে না। এটা আমি অ্যাড করেছি বাচ্চাদের হেলথ হেলদি ফুড দেওয়ার জন্য। তো আমি প্যান গরম করলাম। প্যান গরম হয়ে গেলে তেল দিলাম। তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি অ্যাড করব তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি। এগুলো আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। হালকা একটু ব্রাউন কালার আসার আগেই আমি সবজিগুলা লবণ হলুদ দিয়ে ভেজে নেব সবজিগুলো। তো এটা নাড়াচাড়া করে দিয়ে মিলায়ে আর কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার আমি সবজিগুলো অ্যাড করে দিব। সবজিটা আমি কিছুক্ষণ ভেজে নেব একই তেলে।
সবজি ভাজা হয়ে গেলে আমি ঝারিয়ে নেওয়া পানিতে চালগুলো দিয়ে দিব। চালের পানিটা আমি ঝরিয়ে নিয়েছি আগে থেকেই। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ফেলবো। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। অন্য পাত্রে আমি মাংসটা রান্না করে ফেলবো। মাংসে পেঁয়াজটা ভেজে নেব। তেজপাতা, লবঙ্গ, দারুচিনি একসঙ্গে অ্যাড করে ভালো করে ভেজে ব্রাউন হয়ে গেলে লবণ হলুদ অ্যাড করব। লবণ হলুদ ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমি এখানে দিব দুই তিন টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ মরিচ। এবার এটা কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে দেব। মাংস ভালো করে কষে নেব। এটা দেশি মুরগি। পঁচিশ মিনিট মাংসটা কষাতে হবে। মাংস কষানো হয়ে গেলে যখন তেল উঠে যাবে তখন বুঝতে হবে মাংস কষানো হয়ে গেছে।
লাগে না, লাগে না, লাগে না, লাগে না।
এই পর্যায়ে এসে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দেওয়ার পরে আমাদের খেয়াল রাখতে হবে মাংসটা প্রায় হয়েই যাবে, সামান্য কাঁচা থাকবে, সেরকম পরিমাণ রান্না করে ফেলতে হবে। তো মাংসটা যখন প্রায় হয়ে যাবে তখন আমরা খিচুড়িটা একসঙ্গে মিলাই ফেলবো। আমার খিচুড়িটা হয়ে গেছে প্রায়। এবার আমি এই দুটো একসঙ্গে মিলিয়ে ফেলবো। মেলানোর পরে আমি এখানে আবার একটু পানি অ্যাড করছি, করে ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ এভাবে ঢাকে ঢেকে রাখার পরে ঝরঝরে খিচুড়ি রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে খিচুড়ি হয়েছে।